হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা মোবাইলকে আনবক্সিং করব, অর্থাৎ পোকো সি একান্ন এই মোবাইলটিকে আমরা আনবক্সিং করব। এই মোবাইলটি খুবই অল্প টাকায় অনলাইনে এখন পাওয়া যাচ্ছে, অর্থাৎ ফোর জিবি র্যাম যদি নেয় তাহলে তার দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু সিক্স জিবি র্যাম নিলে একটু বেশি দাম, অর্থাৎ ছ হাজার টাকা থেকে ছ হাজার পাঁচশো টাকা। এখন খুব অল্প দামে এটা অনলাইনে পাওয়া যাচ্ছে। ফ্লিপকার্ট, অ্যামাজন অর্থাৎ যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে এটা কেনা যাবে। আমরা এই মোবাইলটাকে এখন আনবক্সিং করছি। এর বক্সের মধ্যে রয়েছে একটি চার্জার রয়েছে, ফাস্ট চার্জার রয়েছে এবং একটি ডেটা কেবল রয়েছে। এই মোবাইলটির গেট আপ খুবই সুন্দর, দেখতেও ভালো। অল্প টাকাতে খুব সুন্দর একটি মোবাইল পাওয়া যাচ্ছে। দেখতে খুবই স্মুথ, মসৃণ। এটা দুটো কালার পাওয়া যায়, ব্ল্যাক কালার রয়েছে আর একটা ব্লু টাইপের বা নীল টাইপের একটা কালার রয়েছে। এবং এই মোবাইলটিকে আমরা এখন অন করে দেখব কি কি ফিচার্স এখানে রয়েছে এবং তার টাচ এবং গেট আপটা কত সুন্দর। এই মোবাইলটি একদম সস্তা, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো টাকা এবং সিক্স জিবি র্যাম হলে হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা। কিন্তু এই দামটি কখনো আপ ডাউন করে। অল্প টাকায় বা খুব কম রেটে আমরা মোবাইলটিকে কিনে ব্যবহার করতে পারি। এখানে দেখা যাচ্ছে তিনটে স্লট রয়েছে, দুটো মাইক্রো এসডি কার্ডের জন্য আমরা ব্যবহার করতে পারি এবং একটি মেমোরি কার্ড আমরা ব্যবহার করতে পারি। এখানে টাচ খুবই সুন্দর নিচ্ছে। আমরা এখন সেটিং করছি, সেটাকে মোবাইলটাকে ঠিকঠাক করে নিচ্ছি। এখানে দেখা যাচ্ছে খুব দ্রুত টাচ নিচ্ছে এবং মোবাইলটি দেখতে খুব সুন্দর। অল্প টাকার বিনিময়ে পোকো সি একান্ন এই মোবাইলটিকে আমরা বাড়িতে ব্যবহার করতে পারি খুব কম রেটের কিনে। দেখব এখানে কি কি গেট আপস রয়েছে বা অ্যাবাউট ফোন সম্পর্কে জানবো যে ফোনে কি কি রয়েছে। আমরা পেছন দিকে হচ্ছে একটা ফিঙ্গার সেন্সার রয়েছে লক রাখার জন্য এবং রয়েছে দুটি ক্যামেরা রয়েছে, ব্যাক ক্যামেরা এবং একটি রয়েছে ফ্ল্যাশ রয়েছে। এবং চারিদিকে আমরা ঘুরে ঘুরে দেখছি মোবাইলটি খুবই স্মুথ এবং খুব সুন্দর অল্প টাকার বিনিময়ে। এবং এর ক্যামেরাটাও খুব সুন্দর। ক্যামেরাতে আমরা একটা ছবি তুলে দেখাচ্ছি, ক্যামেরা খুব সুন্দর ছবি এখানে দেখাচ্ছে।
এই সেটিংয়ে গিয়ে আমরা অ্যাবাউট ফোনে গিয়ে দেখব এখানে আসলে কি কি রয়েছে। এখানে এটা হচ্ছে MediaTek Helio G thirty six octa-core processor রয়েছে এখানে, আর রয়েছে ষোলো পয়েন্ট ছাপান্ন সেন্টিমিটার ডিসপ্লে রয়েছে, অর্থাৎ ছয় দশমিক বাহান্ন ইঞ্চি ডিসপ্লে রয়েছে এখানে। আর রয়েছে পাঁচ হাজার ব্যাটারি। ব্যাক যে ক্যামেরাটা রয়েছে তাতে eight M P dual rear camera রয়েছে এবং ফোনটিতে রয়েছে ফাইভ এমপি ফ্রন্ট ক্যামেরা, সাত জিবি র্যাম পর্যন্ত এটা সাপোর্ট করবে। ডুয়েল ভোল্টি উইথ ওয়াইফাই রয়েছে এটাতে, ওটিজি কেবল সাপোর্ট করে এখানে। তাছাড়া ফ্রন্ট যে ক্যামেরাটা সেটা হচ্ছে ফাইভ এমপি ফ্রন্ট ক্যামেরা, আর ব্যাক ক্যামেরা রয়েছে eight M P dual rear camera রয়েছে। অল্প টাকায় বাড়িতে ব্যবহারের জন্য এই ফোনগুলি খুবই সুন্দর। আমরা এখন দেখব যে প্যাকেটটিতে দেখব যে আসলে কি কি রয়েছে, এর ফিচার্স বা এর গেট আপগুলো কী কী রয়েছে। ফোনটি খুবই স্মুথ বা মসৃণ এবং এটা দুটো কালারের হয়ে থাকে। এখন আমরা দেখি এই প্যাকেটে বা বক্সে কি কি রয়েছে। এখানে MediaTek Helio G thirty six octa-core processor রয়েছে, আর রয়েছে ষোলো দশমিক ছাপান্ন সেন্টিমিটার অর্থাৎ ছয় দশমিক বাহান্ন ইঞ্চি রয়েছে ওর ডিসপ্লে। আর ক্যামেরা রয়েছে eight M P fire dual camera রয়েছে। তারপর সাত জিবি র্যাম পর্যন্ত সাপোর্ট করে, আর পাঁচ হাজার ব্যাটারি রয়েছে, ফাস্ট চার্জার। অনলাইনে ফোনগুলো এখন পাওয়া যাচ্ছে, যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনারা কিনতে পারেন, ফ্লিপকার্ট, অ্যামাজন, অর্থাৎ যে কোনো অনলাইন থেকে আপনারা প্ল্যাটফর্ম থেকে এগুলো কিনতে পারেন অল্প টাকায়। এখন এই ফোনগুলো অল্প টাকার বিনিময়ে যে সমস্ত গেট আপ দেখা যাচ্ছে বা টাচ যেমন নিচ্ছে, এখানে অনেক ফিচার্স রয়েছে, সমস্ত ধরনের অ্যাপসগুলো এখানে সাপোর্ট করে। আপনারা কিনতে পারেন এই ফোনগুলো অল্প টাকায়, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো টাকা এবং ছ হাজার পাঁচশো টাকা, কখনো আপ ডাউন করে অনলাইনে।